আরসিবি পরপর সাতটা ম্যাচ হারার পর আরসিবির প্লেয়ারদের মধ্যে মনে হচ্ছে কি কোনো ভূতের আত্মা ঢুকে গেছেন, কেননা তারা তাদের বোলিং অ্যাটাক সব থেকে ফালতু ছিল। টাটা আইপিএল দু হাজার চব্বিশে ফালতু পারফরমেন্স করছিল, পরপর সাতটা ম্যাচ হেরেছিল সেই বোলিংয়ের কারণেই। রান তো করছিল, বিরাট কোহলি একাই লড়ে যাচ্ছিলেন সেই প্রথম ম্যাচগুলোতে, কিন্তু বোলিং সাথ দিচ্ছিল না তাদের। কিন্তু সেই তিনটা ম্যাচ থেকে আমরা দেখে আসছি বোলিং এত সুন্দর হয়েছে সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের, এত ফর্মে এসেছে কি বলবো, সবাই ভালো বল করছে এবং বোলিংটাই মজবুত হয়ে গেছেন সেই বিরাট কোহলিদের। তো মোহাম্মদ সিরাজ বিশ্বকাপে চান্স পাওয়ার পরেই সেই দারুণ বল করেছে। আজকে পাওয়ার প্লেতে সেই গুজরাট টাইটান্সের ওপেনিং ব্যাটসম্যান দুটোকে আউট করে দিয়েছে। প্রথমে আউট করেছে ঋদ্ধিমান সাহাকে, তারপরে আউট করলো শুভমান গিলকে। শুভমান গিল গিলের কথা যদি আমি বলি তো শুভমান গিল মনে হচ্ছে ক্যাপ্টেন্সি পেয়ে ব্যাটিং করতে তিনি ভুলেই গেছেন এই আইপিএলে। শুভমান গিলের ব্যাটিং হচ্ছেই না, কেন কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। এটাই একটা কারণ হতে পারে কি শুভমান গিল হয়তো ক্যাপ্টেন্সি পেয়েছেন, ওর মাথার উপরে অনেক ভার চেপে গেছে, দায়িত্ব পড়ে গেছে তার মাথার উপরে, তাই জন্য হয়তো সে পারফর্ম করতে পারছে না বা ব্যাটিং হচ্ছে না তার কাছে। কেননা দু চারটা বল যখন ডট খেলে যাচ্ছে, তারপরে যখন মারতে যাচ্ছে আউট হয়ে চলে যাচ্ছে। তো শুভমান গিলের সঙ্গে এটাই হচ্ছে, আর আজকেও এটাই হলো। ছ বলে মাত্র দুই রান করেছিল আর ওপর দিয়ে মারতে গিয়ে সেই ক্যাচ দিয়ে দিলেন অফসাইডে। তো শুভমান গিল ক্যাপ্টেন্সি পেয়ে এই বছর ক্যাপ্টেন্সি করছে গুজরাট টাইটান্সের, দিয়ে সুব ক্যাপ্টেন্সি পেয়ে তার ভালো পারফরমেন্স হচ্ছে না ব্যাটিংয়ে, তার ব্যাটিং ফর্মটা খারাপ হয়ে গেছেন। আগা আইপিএলে সে দারুণ ক্রিকেট খেলেছিলেন সেই শুভমান গিল, তার আইপিএলে ওর পারফরমেন্স এখন পর্যন্ত আমি খারাপ দেখিনি, কিন্তু ক্যাপ্টেন্সি পাওয়ার পরে তার পারফরমেন্স একদম বাজে হয়ে গেছে এই আইপিএলে। তাই জন্য তার টিমটা এত নিচে আছে। কেননা হার্দিক পান্ডিয়া যখন ছিল তখন শুভমান গিল দারুণ ক্রিকেট খেলছিল, তার উপরে কোনো চাপ ছিল না, সে ব্যাটিং দিকেই ধ্যান দিচ্ছিলেন। কিন্তু এখন হার্দিক পান্ডিয়া চলে যাওয়ার পরে তার উপরে অনেক চাপ রয়েছে এবং ম্যাচকে নিয়ে যাওয়ার চাপ রয়েছে এবং তার উপরে ক্যাপ্টেন্সির চাপ তো আছেই। তো সব চাপ মনে হচ্ছে নিতে পারছে না শুভমান গিল, তাই জন্য তার পারফরমেন্সটা ঠিক হচ্ছে না। তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কথা যদি বলা যায় তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সেই তিনটে ম্যাচ থেকে আমরা দেখে আসছি সব ডিপার্টমেন্টই যেন এখন ভালো হয়ে গেছে। সাতটা ম্যাচ হারার পরে তারা মনে হচ্ছে কি এখন রাগগুলো উঠাচ্ছে বা দেখাচ্ছে সবাইকে কি আমরাও সেই তাবড়তোড় ক্রিকেট খেলতে পারি, আর ওইভাবেই খেলা দেখাচ্ছে। উইকেট পড়ে যাচ্ছে তাও মেরে যাচ্ছে। আজকে বিরানব্বই রানে পার্টনারশিপ করেছে ছ ওভারে সেই ওপেনিং পার্টনারশিপ, তারপরে লাগাতার চারটা উইকেট পড়ে গেল একশো চার রানের মধ্যে, তাও মেরে চলে যাচ্ছে। ম্যাক্সওয়েল এসেও মারছে, রজত পাতিদার এসেও মারছে, Will Jacks এসেও সেই মারছে, উইকেট পড়ছে তাও ভয় খাচ্ছে না। আর এইভাবে চারটা উইকেট চলে যায় একশো সাত রানের মধ্যে, দিয়ে আবার তেরো ওভার তেরো ওভারে ম্যাচটা জিতে যায়। তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আজকে দারুণ বোলিং পারফরমেন্স হলো, একশো সাতচল্লিশ রানে অল আউট করে দিল সেই গুজরাট টাইটান্সকে। দিয়ে যখন ব্যাটিং করতে নামলো তাবড়তোড় শুরুয়াত দিয়ে দিল সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে, সেই বিরাট কোহলি আর ফ্যাফ ডুপ্লেসি বিরানব্বই রানে পার্টনারশিপ করে দিল। আঠারো বলে ফার্স্টেড ফার্স্টেস্ট ফিফটি করে দিল সেই ফ্যাফ ডুপ্লেসি।
তো দারুণ ইনিংস আজকে খেললো ফাফ ডুপ্লেসি, কেননা তাদের উপর থেকে চাপটা কমে গেছে, কেননা প্লে অফের যে ভয়টা তাদের আগের ম্যাচগুলোতে চলছিল সেখানে এখন ভয় করে খেলছে না, কেননা তারা ভাবছে কি আমরা তো প্লে অফ থেকে অলমোস্ট বিদায় হয়ে গেছি, তাই জন্য আমরা যত অ্যাটাকিং ক্রিকেট খেলতে পারি দর্শকদের জন্য সেটাই ভালো। আর অ্যাটাকিং ক্রিকেট খেলতে গিয়ে দেখুন রেজাল্টটা কত সুন্দর আসছে, তারা ভালোই পারফরমেন্স করছে। তো আগের ম্যাচগুলোতে যদি এভাবে অ্যাটাকিং ক্রিকেট খেলতো সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আর অ্যাটাকিং পারফরমেন্স করতো তাহলে হয়তো প্লে অফে চলে যেত, কিন্তু প্রথম ম্যাচগুলোতে অনেক চাপ নিয়ে নিয়েছিলেন মাথায়, তাই জন্য তারা ভালো পারফরমেন্স করতে পারেনি, আমি এটাই বলবো। তো ওভারঅল দারুণ পারফরমেন্স করছে আরসিবির দল, পরপর দুটো ম্যাচ হারিয়ে দিল সেই গুজরাট টাইটান্সকে। তো একটা হারিয়েছে সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, আর আজকে হারালো চেন্নাস্বামী স্টেডিয়ামে ব্যাঙ্গালোরে। তো দারুণ পারফরমেন্স, বিরাট কোহলি দারুণ ক্রিকেট খেলছে এই বছর।